মারচানি মানে কি? ও, অতএব যে বিড়ি বাঁধাতে সাহায্য করে এবং যে বিড়ি বাঁধে তাদের ব্যাপারে কিছু বলে। মারচানি মানে কি বললেন আর একবার বলেন? বিড়ির ব্যবসায়ী। আচ্ছা, একেবারে হারাম, টোটালি হারাম, পুরোপুরি হারাম, সম্পূর্ণরূপে হারাম। বিড়ির ব্যবসায় হারাম। বিড়ি পান করা যেমন হারাম, বিড়ির ব্যবসা করাও ঠিক তেমনই হারাম। বিড়ি পান করা যেমন হারাম, বিড়ির ব্যবসা করাও ঠিক তেমনই হারাম। বিড়ি পান করাও হারাম, বিড়ির ব্যবসা করা ঠিক তেমনই হারাম। এমন কোন মায়ের বেটার ক্ষমতা আছে পার হাসে, এমন কোন মায়ের বেটার বার হাসে বুকে ক্ষমতা আছে বলতে পারে বিড়ি ব্যবসা যায়, তোকে কবর দিয়ে দেবো হাদিস কোরআন দিয়ে। বলে দেন যে হালাল, জাতির সামনে বলে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত আপনার গোলামি করবো ইনশাল্লাহ। কত বড় আপনার হুজুর আছে নিয়ে আসেন, আপনার কত বড় হুজুর আছে যারা ব্যবসায়ী তাদেরকে বলছি, আপনাদেরকে বলছি, কথা খারাপ লাগবে আপনাকে, কথা আপনাকে খারাপ লাগবে আপনাকে বলে দিচ্ছি, চ্যালেঞ্জ মূলক কথা, চ্যালেঞ্জ মূলক কথা। কত মোবাইলে রেকর্ডিং হচ্ছে, আপনি কালকে রেকর্ডিং নেবেন, গোটা পৃথিবীর আলেমকে ছড়িয়ে দেন। আপনাদের যত 3 নম্বর শ্রেণীর পচা হানাফি হুজুর আছে, যত তিন নম্বর শ্রেণীর পচা হানাফি হুজুর আছে, প্রত্যেকটা হানাফি হুজুরের কাছে পাঠিয়ে দিয়ে বলেন বিড়ি ব্যবসা হালাল না হারাম। যদি প্রমাণ সহকারে বলে দিতে পারে আপনার হুজুর যে হালাল, তো কিয়ামত পর্যন্ত বক্তব্য দিব না, দিব না, আপনার কিয়ামত পর্যন্ত আমি গোলামি করবো ইনশাআল্লাহ। কে বলেছে হারাম হালাল? কে বলেছে হালাল? অবশ্যই হারাম, টোটালি হারাম, পুরোপুরি হারাম, একেবারে হারাম, সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম, বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। কেন বিড়ি ব্যবসা করেন আপনি? না মুসলমান? মুসলমানের বাচ্চা এজেন্ট। ওই কোথায় নামলাম ওটা সাহেব? না কি ঘাটা আরেকবার বলে, নারী ঘাটা। নারী ঘাটায় নামলাম, তো ওইখানে ওই এরকম টেবিল নিয়ে একটা লোক টিকিট বিক্রি করছে। হ্যাঁ হ্যাঁ, দশে খাওয়া। আর ওই দিক আমি যেদিক দিলাম রাস্তাগুলোর নাম কি? দোমোহনাতে ছিল, মাদ্রাসা পার করে, মাদ্রাসা পার করে গোপালপুর। ওই গোপালপুরে এরকম একটা লোক বসে আছে সাইকেলের মতো, আর সামনে টেবিলে টিকিট সাজিয়ে সাজিয়ে থাক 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 করে রাখা আছে। থাকে কি? থাকে কি? বড় দুঃখের বিষয়, যে লোকটা টিকিট বিক্রি করছে ওই লোকটাও মুসলমান, যে কাটছে উত্তর দিনাজপুরে ওই লোকটাও মুসলমান, যে লোকটা এজেন্ট ওই লোকটাও মুসলমান। তো এদেরকে হিন্দুর বাচ্চারা, হিন্দুরা কাটবে না, খ্রিস্টানরা কাটবে, তো কাকে কাটবে?
কাকে কাটবে? এবার আপনাকে বলি, যে লোকটা টিকিট বিক্রি করছে এই লোকটা আমার বাপ না আপনার বাপ? কথা বলেন। যে লোকটা টিকিট বিক্রি করছে ওই লোকটা আপনার ভাই না আমার ভাই? কথা বলেন না গো। এই উত্তর দিনাজপুরের কোন এক পরিবারের ছেলে, যে লোকটা টিকিট বিক্রি করছে এই উত্তর দিনাজপুরের কোন এক পরিবারের কোন এক ছেলের ওটা বাপ, তাই না? তোকে আমি জঙ্গিপুর থেকে এখানে ঠেকাতে আসবো না, আপনি ঠেকাবেন? আপনারা ঠেকাবেন? আপনার আব্বাকে বলতে পারলেন না, আব্বু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাম্মার, যারা লটারি এবং জুয়াতে অংশগ্রহণ করে তারা জান্নাতে যাবে না, তারা জান্নাতে যাবে না। এই লোকটাকে বাধা দিলেন না কেন? আপনার ছেলে টিকিট বিক্রয় করে, আপনাকে ঠেকাতে হবে। আপনার ছেলে টিকিটের এজেন্টগিরি করে, আপনাকে ঠেকাতে হবে, আপনাকেই ঠেকাতে হবে। কিয়ামতের মাঠে নইলে আল্লাহ প্রশ্ন করবেন, তখন বাব্বাটাকে আল্লাহ জাহান্নামে দিতে পারেন। অতএব আপনাকে বলি, পিতা আপনার, বাধা দেবেন আপনি, ছেলে আপনার, বাধা দেবেন আপনি, আপনার ভাই বাধা দেবেন আপনি। আমি জঙ্গিপুর সন্তোষপুর থেকে এত দূরে বাধা দিতে আসবো না, আমার আসা সম্ভব নয়। কাজে আপনাকে বলি, বাধা আপনাকে দেওয়া লাগবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরকম মানুষ জান্নাতে যাবে না। এইভাবে আপনি বক্তব্য রাখেন। আপনার আব্বু সালাম আব্বুকে বলেন, আব্বু টিকিট বিক্রয় করে মাছ মাংস দিয়ে প্রতিদিন ভাত খাচ্ছিলাম, টিকিট বিক্রয় করবেন না, প্রতিদিন আলু ভর্তা দিয়ে ভাত খাবো। আলু ভর্তা বুঝলেন? আলু সানা, আলু সানা দিয়ে প্রতিদিন ভাত খাবো, কিন্তু টিকিট বিক্রয় করে হারাম খাদ্য দিয়ে মাছ মাংস দিয়ে ভাত খাবো না ইনশাল্লাহ। বলতে পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করো, টিকিটের মুখে যেন লাথি মেরে দিতে পারে মুসলমানেরা। সকলে বলি আমিন। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলি আমিন। শবে বরাত নাকি? ও এটা তো আছে। ফাতিহা করা কি ঠিক?